এখন এটা তো আমি বলতে পারবো না তার কারণ হচ্ছে ওরা প্রত্যেকবারই এটা করে ইলেকশন যখন আসে তখন বিশেষ করে যারা পার্টিতে অ্যাক্টিভলি কাজ করে তাদের বাড়ি অফিস এসব জায়গায় যায় আজকে আমার অফিসে গেছে রেস্টুরেন্টে গেছে তা গেছে ওরা ওদের কাজ করছে করুক আর কি বলা যাবে ওদেরকে হ্যাঁ নীতার বাড়িতে গেছে মানে আপনার বারবার টার্গেট হচ্ছে কেন সেটা ওরা বলতে পারবে এই বলার উত্তর আমি যেটা জানা যাচ্ছে যে সাউথ দমদম পৌরসভায় রিক্রুটমেন্টে যে অভিযোগ উঠেছে সেই নিয়ে মানে রিক্রুটমেন্ট দুর্নীতি যে অভিযোগ উঠেছে সেই নিয়েই রেট সে নিয়ে তো এর রেট হয়েছে আমাদের বাড়িতেও তো এসছে নিধায়ের বাড়িতেও গেছে কিছু তো পাইনি ওরা তারপরে আবার এটি আসছে এটা মনে হয়তো এটা টার্গেট করছে এই জায়গাটা বিশেষ করে